প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আজকে আপনারা শুনছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ভৌতিক গল্প ধুলোটে কাগজ। শুনতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বন্ধুরা। আজকের গল্প ধুলোটে কাগজ। নিরাপদর মা মারা যাওয়ার পর তার আর কেউ রইল না, বড় একা পড়ে গেল সে। মাকে ভালোবাসত খুব, মা ছাড়া কেউ ছিল না কি না। কেমন ফাঁকা ফাঁকা লাগে সারাদিন। বাড়িতে মন টিকতে চায় না মোটে। তার ঠাকুরদার আমলের এই বাড়িখানায় 5-6টা ঘর, সব পুরনো জিনিসে ঠাসা। পুরনো আমলের বাক্স প্যাঁটরা, তোরঙ্গ, কৌটো বাউটো, রাজ্যের ন্যাকড়া ট্যাকড়া, ভাঙা লণ্ঠন থেকে ডালা কুলো, সব ডাঁই হয়ে আছে সারা বাড়িতে। মা যক্ষীর মতো এসব আগলে রাখত, কোন কাজে যে লাগবে কে জানে। কিন্তু নিরাপদ যেদিকেই তাকায় অমনি মায়ের কথা মনে পড়ে, আর বড় হু হু করে ওঠে বুকটা। গাঁয়ের বন্ধুরা আর পাড়া প্রতিবেশীরা অবশ্য তাকে নানা কথাবার্তায় ভুলিয়ে রাখল। শ্রাদ্ধ শান্তি মিটে যাওয়ার পর গাঁয়ের মহাজন এবং মাতব্বর পশুপতি রায় একদিন গম্ভীর মুখে এসে বললেন, ওরে নিরাপদ, বাড়িটার বিলি ব্যবস্থা কি করলি? তোর মা যতদিন বেঁচে ছিল কিচ্ছু বলিনি। অনাথা বিধবা মানুষ, তার দুঃখ বাড়িয়ে লাভটা কি? কিন্তু টাকাগুলো তো আর ফেলে রাখতে পারি না, সুদে আসলে যে অনেক দাঁড়িয়ে গেছে রে। নিরাপদ তো হাঁ, বলল, কিসের টাকা? পশুপতি রায় একখানা ধুলোট কাগজ বের করে দেখালো। এই দেখ, তোর বাপের সই, শ্রী অক্ষয়চন্দ্র সরকার। 20,000 টাকা হাওলাত নিয়েছিল বাড়ি আমার কাছে বাঁধা রেখে, সুদে আসলে 1.5 লাখ ছাড়িয়ে গেছে। বাবাকে নিরাপদর মনে নেই, সে যখন ছোট ছিল তখন বাবা মারা যায়। বাপের শৈশবও তার চেনার কথা নয়। কিন্তু পশুপতি ডাক সাইটে মানুষ, তার দাপটে সবাই তটস্থ। পশুপতি রায়ের সুনাম নেই বটে, কিন্তু তার বিরুদ্ধে কেউ টু শব্দটি করার সাহস পায় না।
নিরাপদ মিনমিন করে বলে, তা আমায় কি করতে হবে বটে? পশুপতি রায় ভ্রু কুচকে বলে, পিতৃঋণ শোধ করা পুত্রের অবশ্য কর্তব্য। তা তুই যদি বাপের ধার 1,75,000 টাকায় শোধ করে দিতে পারিস, তাহলে আর ঝামেলায় পড়তে হয় না। নিরাপদ ঢোক গিলে বলে, টাকা টাকা কোথায় পাবো? আমার তো খাওয়াই জুটছে না। তাহলে তো বাপু বাড়িখানা ছাড়তে হচ্ছে তোকে। এই পুরনো ঝুরঝুরে বাড়ির দাম 30-40 হাজার টাকা ওঠে কিনা সন্দেহ। কিন্তু কি আর করা, কিছু টাকা বোকাণ্ডই যাবে আমার। দুদিন সময় দিলুম, পরশু দিন সকালে এসে বাড়ির দখল নেব। আর শোন, আমার দুটো পাইক পাহারায় থাকবে, বাড়ির কোনো জিনিস পাচার করা চলবে না। বাড়ি থেকে তো দাম উঠবে না, পুরনো মাল বেচে যদি আরো কিছু উসুল হয়। পশুপতি চলে গেল, কিন্তু দুটো সন্টা মার্কা পাইক বাড়ির বারান্দায় লাঠি হাতে বহাল রইল। দুজনেই ভারী গম্ভীর। নিরাপদ বুঝে গেল সে চিপাকলে পড়ে গেছে। পশুপতি রায়ের থাবা থেকে বাড়িটা বাঁচানোর আর কোনো উপায় নেই। মুকুন্দপুর গাঁয়ে বা তার আশেপাশে এমন কেউ নেই যে পশুপতির সঙ্গে এঁটে উঠবে। নিরাপদও একটু ভালো মানুষ আর একটু বোকা আর একটু ভীতুও বটে। তাই সে বসে বসে আকাশ পাতাল ভাবতে লাগল। বাড়ি ছাড়তে হলে সে যাবেই বা কোথায়, খাবেই বা কি? মা যতদিন বেঁচে ছিল ততদিন পশুপতি কেন উদয় হয়নি কে জানে। আর মা থাকতে তার খাওয়া পড়ার অভাবও ছিল না। মা যে কিভাবে চালাতো তা অবশ্য সে জানে না, কখনো জিজ্ঞাসা করার দরকারও হয়নি। পাইক দুজন তার দিকে রক্তচক্ষুতে তাকিয়ে আছে দেখে সে ভয় পেয়ে ঘরে ঢুকে খিল তুলে দিল। পশুপতি কাকা ঘরের জিনিসপত্র সরাতে বারণ করে যাওয়ায় আরও ফাঁপড়ে পড়ে গেছে নিরাপদ। ঘরের চাল ডালে টান পড়েছে। ভেবেছিল দু একটা পুরনো বাসন বেচে দিয়ে চাল ডাল কিনবে, এখন তো তাও হবে না। নিরাপদ এখন করে কি? কুয়ো থেকে জল তুলে এক পেট জল খেয়ে সে ভেতরের দিকের দাওয়ায় বসে রইল চুপ করে। সামনে দেয়াল ঘেরা ছোট উঠোন, দুটো পেঁপে গাছ, একটা আম আর পেয়ারা গাছ। আম গাছে বসে দুটো কাক সমানে ডাকছে।
নিরাপদর মাথায় কোনো মতলব আসছে না। দুপুর গড়িয়ে যাচ্ছে, খিদেও পেয়েছে। তবু উঠে দুটো ভাত যে ফুটিয়ে খাবে সে গরজ তার নেই। মনটা বড্ড খারাপ। এমন সময় সদর দরজায় প্রবল কড়া নাড়ার শব্দ শুনে চমকে উঠল সে। তাড়াতাড়ি উঠে এসে দরজা খুলে দিয়েই দু পা পিছিয়ে এলো নিরাপদ। দুটো মুস্কো পাইক রাগে গজরাচ্ছে। প্রথমজন বলল, তোর এত বড় সাহস যে তুই পেছন থেকে আমাকে লাথি মেরে পালিয়ে এসেছিস? অন্যজন বলল, বেয়াদব নচ্ছাড় ছোকরা, এত তোর বুকের পাটা যে তুই পেছন থেকে আমার মাথায় গাঁটটা মারলি। নিরাপদ ভয় পেয়ে তোতলাতে তোতলাতে বলে, হ্যাঁ আমি, কাকুরা কি যা তা বলছেন, আমি মারবো আপনাদের? আমি তো পেছনের দাওয়ায় বসেছিলাম। প্রথম পাইকটা খপ করে তার চুলের মুঠি ধরে বলল, অন্যায় করে ফের মিথ্যে কথা, দেব ঘরটা মটকে। প্রথম পাইকটা দ্বিতীয় পাইকটাকে সরিয়ে দিয়ে বলল, দে না আমার হাতে ছেড়ে, গাঁটটা কাকে বলে আমি ছোড়াকে বুঝিয়ে দিচ্ছি। নিরাপদ জীবনে কারো হাতে মারধর খায়নি, সে ভয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে ফেলল। কিন্তু তাতে ভবি ভোলার নয়। দ্বিতীয় পাইকটা তার ঘাড় ধরে হেড মুন্ডু করে পেল্লায় এক গাঁটটা বসিয়ে দিল। নিরাপদর মাথাটা ঝিনঝিন করে উঠল। এই সময় তাকে হঠাৎ ছেড়ে দিয়ে দ্বিতীয় পাইকটা প্রথম পাইকটার দিকে ঘুরে দাঁড়িয়ে বলল, এই বিষ্ণু, তুই আমার পিঠে কিল মারলি কেন রে? লোকটা অবাক হয়ে বলল, আমি কিল মারলাম? বলিস কি? আমি তো 3 হাত দূরে দাঁড়িয়ে আছি। মিথ্যা কথা বলার জায়গা পাস না। মিথ্যে কথা? কিল মেরে ফের ভালো মানুষ সাজা হচ্ছে? বুঝেছি, একটু আগে যখন আমি বারান্দায় বসে গুনগুন করে রামপ্রসাদী গান গাইতে গাইতে একটু ঢুলে পড়েছিলাম, তখন তুই গাঁটটা মেরে ভালো মানুষের মতো তফাতে বসে পড়েছিলি, তাই না? দেখ পটা, বেশি বার ভালো না। জ্যৈষ্ঠী মাসে কর্তাবাবুর বাগানের কাঁঠাল চুরি করে খেয়ে আমার ঘাড়ে দোষ চাপিয়েছিলি, সে কথা আমি ভুলিনি। হিরু পাইকের নাগরা জুতো হারিয়ে ফেলে আমাকে চোর বলে বদনাম তুই তাহলে রটিয়েছিলি। আজ তোকে ছাড়ছি না। দেখ বিষ্ণু, লাই দিলে কুকুরও মাথায় চাপতে চায়। তোর বহুত বেয়াদপি, এতদিন মুখ বুজে আমি সহ্য করেছি, কিন্তু আর নয়, আজ তোর শেষ দেখে ছাড়ব। এইসব বলতে বলতে দুজনের মধ্যে ধুন্ধুমার লড়াই লেগে গেল।
নিরাপদ খিদে তৃষ্ণা ভুলে দুই পাইকের লড়াই দেখতে লাগলো। মারামারি করতে করতে দুজনে জড়াজড়ি করে গড়াতে গড়াতে রাস্তায় গিয়ে পড়ল। হই হই শুনে লোকজন ছুটে এসে ভিড় করে ফেলল। যত লড়াই হোক একসময় তার শেষ হয়, এটাও হলো। আধ ঘন্টাটা বাদে ধুলো মাখা দুটো পেল্লাই চেহারার লোক, ছেঁড়া চুল, ফোলা চোখ, নড়া দাঁত আর রক্তমাখা ঠোঁটে উঠে দাঁড়িয়ে টলতে টলতে যে যার বাড়ি চলে গেল। নিরাপদর দিকে ফিরেও তাকালো না। কিন্তু কি নিয়ে যে দুজনের মধ্যে ঝগড়াটা লাগলো সেটা নিরাপদ বুঝতেই পারল না। তবে সে মনের আনন্দে রাত্রিবেলা ডাল ভাত রান্না করে খেয়ে নিশ্চিন্তে ঘুমোল। পরদিন সকালেই পশুপতি রায় সদল বলে এসে হাজির। চোখ পাকিয়ে হুঙ্কার ছেড়ে বলল, তুই নাকি আমার পাইকদের মেরে তাড়িয়ে দিয়েছিস? এত আসপদ্দা তোর হয় কি করে? নিরাপদর তো একগাল মাছি। সে হাঁ করে কিছুক্ষণ সভয়ে চেয়ে বলল, কর্তাবাবু, আপনার পাইকদের মারধর করার মতো অবস্থা আমার নয়। আমি তাদের ভয়ে বরং দরজায় খিল এঁটেছিলাম। পশুপতি ফের হুঙ্কার দেয়, মিথ্যে কথা, পাঁচজনে দেখেছে তুই দুটো পাইককে উস্তম কুস্তম করে মেরেছিস। একজনের একটা চোখই বোধহয় গেছে, পটার দুটো দাঁত পড়ে গেছে। আমি থানায় এত্তেলা দিয়ে এসেছি, তোকে তারা এসে হাতে হাত কড়া পরিয়ে নিয়ে যাবে। 7টি বছর যাতে জেলের ঘানি তোকে টানতে হয় তার ব্যবস্থা আমি করে রাখছি। নিরাপদ ভয়ে একেবারে সিটিয়ে গেল এইবার। মিনমিন করে তবু বলল, আগে তারা যে নিজেদের মধ্যেই মারপিট করছিল, নিজের চোখে দেখা। ও, এখন নিজের পিঠ বাঁচাতে গপ্প ফাঁদছিস? যাকগে, যা বলার আদালতে দাঁড়িয়ে বলবি। বাঘা উকিলের জেরায় সব কথা বেরিয়ে পড়বে। আজ থেকে 4 জন পাইকে বাড়িতে মোতায়েন থাকবে, গড়বড় দেখলেই লাঠি পেটা করার হুকুম দিয়ে যাচ্ছি। এবার আরও বড় মাপের 4 জন পাইক বহাল হলো। তাদের চেহারা দৈত্য দানবের মতো। তারা বড় বড় সড়কি আর রামদান হাতে নিয়ে বারান্দায় এঁটে বসল। নিরাপদ ফের কাঁপতে কাঁপতে দরজায় খিল তুলে ভেতরের বারান্দায় বসে রইল। কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছে না সে। একটু বাদেই বাইরের দিকে প্রবল হুটোপাটি আর চেঁচামেচির শব্দ পেয়ে চমকে উঠল সে। দৌড়ে গিয়ে জানলায় উঁকি মেরে যা দেখল তাতে শরীর হিম হয়ে গেল তার। দেখল একটা 20-21 বছরের রোগা ভোগা চেহারার ছেলে 4 জন দৈত্য দানবের মতো পাইককে দমাদম লাঠি পেটা করছে।
পাইকরাও লাঠি সরকি দা চালাচ্ছে বটে, কিন্তু ছেলেটার তাতে কিছু হচ্ছে না। বরং উল্টে ছেলেটার লাঠির ঘায়ে পাইকদের কারোর মাথা ফাটছে, কারোর কনুই ভাঙছে, কেউ হাঁটু মুড়ে বসে পড়ছে, আর সবাই মিলে আর্তচিৎকার করছে, বাঁচাও বাঁচাও, মেরে ফেললে, কেটে ফেললে। কয়েক মিনিটের মধ্যেই লড়াই শেষ। চারটে পাইক চিৎপটাং হয়ে পড়ে রইল, সাড়া নেই। ছোকরাটাকে ভারী চেনা চেনা ঠেকল নিরাপদ, কিন্তু ঠিক চিনতে পারল না। তাড়াতাড়ি দরজা খুলে বেরিয়ে এসে সে বলল, তুমি কে ভাই? কিন্তু বলার পর মুহূর্তেই কোথায় কে, ছোকরার চিহ্ন মাত্র নেই। শুধু তার পরিত্যক্ত লাঠিটা পড়ে আছে বারান্দায়। লাঠিটা তুলে নিয়েই নিরাপদ হাঁ করে চেয়ে রইল। হঠাৎ শিউরে উঠে এসে বুঝতে পারল ছোকরাটা হুবহু তার মতন দেখতে। আয়নায় সে নিজের চেহারা যেরকম দেখে, অবিকল সেই চেহারা। তাই জন্যেই অত চেনা চেনা ঠেকছিল বটে। স্তম্ভিত হয়ে সে যখন দাঁড়িয়ে আছে, ঠিক সেই সময় একটা পুলিশের জিপ এসে বাড়ির সামনে থামল। দারোগা বাবু এবং জনাচারেক সেপাই নেমে এসে থমকে দাঁড়ালো। চারজন ভূপতিত পাইক আর তার দিকে পর্যায়ক্রমে চেয়ে দারোগাবাবু বললেন, ও, তাহলে যা শুনেছি তা মিথ্যে নয়। তাড়াতাড়ি লাঠিটা ফেলে দিয়ে নিরাপদ হাত জোড় করে বলল, আজ্ঞে দারোগাবাবু, কোথা থেকে একটা উটকো ছেলে এসে এই কাকুদের খুব মারধর করে গেছে, আমার কিন্তু কোনো দোষ নেই। দারোগাবাবু থমথমে মুখ করে বললেন, বটে, তা ছোকরাটাকে? চিনি না। তুমি না চিনলেও আমরা যে তাকে বিলক্ষণ চিনি হে, তার নাম নিরাপদ সরকার, তাই না? নিরাপদ কাঁপতে কাঁপতে বলল, বিশ্বাস করুন দারোগাবাবু, এই পাইক কাকুদের ধারে কাছেও আমি আসিনি। আমি দরজায় খিল দিয়ে। দারোগা হাত তুলে বললেন, থাক, আর বলতে হবে না, এবার আমার সঙ্গে লক্ষ্মী ছেলের মতো থানায় চলো তো। তোমাকে অবশ্য বিশ্বাস নেই, আমাদের ওপরেও হামলা করতে পারো। তার আগেই সাবধান করে দিচ্ছি, বেগরবাই দেখলে কিন্তু গুলি চালিয়ে দেব। অগত্যা থানাতেই যেতে হলো নিরাপদকে। থানায় একজন মস্ত গোঁফওয়ালা হোমরা চোমরা গোছের লোক বসেছিলেন। চোখে ভ্রুকুটি আর রাশ ভারী মুখ। দারোগাবাবু তাকে দেখেই লম্বা স্যালুট দিয়ে বললেন, স্যার আপনি এখানে? হ্যাঁ আমি। ফোনে বড় কর্তার জরুরি হুকুম পেয়ে আসতে হলো। তাই ছেলেটাকে ধরেই বা এনেছেন কেন?
দারোগাবাবু তখন সবিস্তারে নিরাপদর গুন্ডামির কথা বলে গেলেন। শুনে রাশভারী লোকটা আপাদ মস্তক নিরাপদকে দেখে জিজ্ঞাসা করলেন, বয়স কত? ভয়ে নিরাপদর গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। ক্ষীণ কণ্ঠে বলল, আগে 20-21 হবে। বলি, পুলিশে চাকরি করবে? নিরাপদ ব্যাপারটা বুঝতে না পেরে গোলমেলে মাথা নিয়ে চুপ করে রইল। ভুলই শুনে থাকবে সে, আজকাল ভুল শুনছে, ভুল দেখছে। রাশভারী লোকটা বলল, পুলিশে আজকাল ডাকাবুকো লোকের খুবই অভাবে, আমরা তোমার মতো বাহাদুর ছেলেই চাই। দেরি নয়, আজকেই জয়েন করো। আজই সদরে গিয়ে তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দিচ্ছি। সবাই এমন হাঁ করে রইল যে ছুঁচ পড়লে শোনা যায়। পরদিন সকালেই পশুপতি রায় হন্তদন্ত হয়ে এসে হাজির। গোঁফ ঝুলে গেছে, চোখে করুণ দৃষ্টি। জোর হাতে বলল, বাবা নিরাপদ, এবারের মতো মাফ করে দে বাপ। জালিয়াতির দায়ে যদি জেল খাটাস তাহলেই বুড়ো বয়সে কি বাঁচব? মাফ করে দে বাপ, এই তোর বাপের ধারের কাগজ ছিঁড়ে ফেলে দিচ্ছি। নিরাপদ একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, লে হালুয়া।